নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের জীবনী সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। ভগবান শ্রীকৃষ্ণ হলেন প্রেম, জ্ঞান, ধর্ম ও ভক্তির চিরন্তন প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণ যিনি প্রেম, জ্ঞান, ধর্ম ও লীলার প্রতীক। তার জন্ম হয়েছিল মথুরার কারাগারে দেবকী বাসুদেবের সন্তান হিসেবে। কিন্তু অত্যাচারী রাজা কংস তার জন্মের পূর্বেই জানতেন যে দেবকীর অষ্টম সন্তান তার মৃত্যুর কারণ হবে। তাই তিনি দেবকীর ছয় সন্তানকে হত্যা করেন। সপ্তম সন্তান বলরামকে গর্ভান্তরিত করা হয় রোহিণীর গর্ভে, আর অষ্টম সন্তান কৃষ্ণ জন্ম নিলে এক অলৌকিক ঘটনার মাধ্যমে বাসুদেব তাকে যমুনার পার করিয়ে গোকুলে রাখেন, যেখানে যশোদা নন্দরাজ তাকে লালন পালন করেন। শৈশবে কৃষ্ণ ছিলেন অত্যন্ত চঞ্চল। মাখন চুরি, গোপীদের সাথে দুষ্টুমি, গরু চড়ানো, বাঁশি বাজিয়ে সকলকে মোহিত করা ছিল তার নিত্যলীলা। কিন্তু তিনি শুধু দুষ্টুমিই করতেন না, তিনি ছিলেন সর্বশক্তিমান। যখন কালীয়নাগ যমুনার জল বিষাক্ত করেছিল, তখন তিনি তার উপর নৃত্য করে তাকে বশ করেন। যখন ইন্দ্র বৃন্দাবনের উপর প্রচণ্ড বৃষ্টি বর্ষণ করেন, তখন কৃষ্ণ নিজের ক্ষুদ্র আঙুলে গোবর্ধন পর্বত তুলে গোপাল ও গোপীদের রক্ষা করেন। কৃষ্ণ শুধু শৈশবেই অলৌকিক লীলা করেননি, তিনি কৈশোরে মথুরায় ফিরে গিয়ে তার কাকা কংসকে হত্যা করে মথুরাবাসীদের মুক্ত করেন। কিন্তু তিনি রাজা না হয়ে রাজত্ব দিয়ে দেন উদ্ধবকে এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য এগিয়ে যান। পরবর্তীতে তিনি দ্বারকা নগরী স্থাপন করেন, যেখানে তার ষোলো হাজার একশো আট জন পত্নী ছিলেন, যাদের মধ্যে রুক্মিণী ছিলেন তার প্রধান মহিষী। কৃষ্ণের জীবন কেবল রাজার জীবন নয়, এটি ছিল এক মহাযুগের প্রস্তুতি। তিনি মহাভারতের অন্যতম কেন্দ্রীয় চরিত্র, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধের আগে অর্জুনকে ভগবদ্গীতার অমৃত জ্ঞান প্রদান করেছিলেন। যখন অর্জুন যুদ্ধ করতে দ্বিধাগ্রস্ত হন, তখন কৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। এবং এই শিক্ষা আজও মানব জীবনের চিরন্তন। যুদ্ধ শেষে কৃষ্ণ দ্বারকায় ফিরে যান, কিন্তু যুগের পরিবর্তনের সময় উপস্থিত হলে দ্বারকার যাদবগণ অভ্যন্তরীণ লড়াইয়ে লিপ্ত হন এবং একে একে নিঃশেষ হয়ে যান। একদিন কৃষ্ণ একটি বনের মধ্যে ধ্যানমগ্ন থাকাকালীন এক শিকারী ভুলবশত তাকে তীর মারে, যা তার মানবলীলা সমাপ্তির সংকেত দেয়। কিন্তু শ্রীকৃষ্ণ প্রকৃত অর্থে কখনো বিদায় নেননি, কারণ তিনি হলেন চিরঞ্জীব, তিনি হলেন ভগবান। তার শিক্ষা, গীতা, ধর্ম প্রতিষ্ঠার আদর্শ আজও আমাদের জীবনের পথপ্রদর্শক। কৃষ্ণ শুধু একটি যুগের অবতার নন, তিনি চিরন্তন সত্য। তিনি যুগে যুগে পৃথিবীতে জন্মগ্রহণ করেন ধর্ম পুনঃপ্রতিষ্ঠার জন্য।
তাই আজও তার নাম গুণগান করা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভগবান শ্রীকৃষ্ণের কোনগুলো আপনার কাছে সবথেকে ভালো লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা ভগবানকে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।